Welcome to Rup's Roof Garden.
Hi friends, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে এই সময়টায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ বা মার্চ মাসের শুরুতে আনার গাছের প্রুন করার পর কি খাবার এবং ব্যবস্থাপনা গ্রহণ করলে এই গাছগুলোতে বর্ষাকালীন প্রচুর পরিমাণে ফলন পাবেন আর গাছের গ্রোথ হবে খুব ভালো। এই যে দেখুন, আমার যে পিছনের গাছগুলোকে দেখছেন, এই গাছগুলো কিন্তু আমি ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখে ফলগুলোকে পুরোপুরি হারভেস্ট করে নিয়েছিলাম। আর তারপর ফেব্রুয়ারি মাসের 18 থেকে 20 তারিখের মধ্যে সব গাছগুলোকে প্রুনিং করে এই গাছের গোড়ায় খাবার দিয়ে দিয়েছি। আর এই খাবার দেওয়ার ফলেই দেখুন, আজ যে ভিডিওটি আমি করছি, আজকের ভিডিওটি হচ্ছে মার্চ মাসের 11 তারিখ, তাতেই দেখুন গাছগুলোর কি সুন্দর গ্রোথ নিয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি সেটি হচ্ছে আনার গাছে প্রায় সবসময় ফুল থাকে। দেখুন এই গাছগুলোতে নতুন ডালপালা যে এসে এগুলো কিন্তু একদম ফুল নিয়েই বেরোচ্ছে, আর এই ফুলগুলো ক্রমাগত এপ্রিল মাস পর্যন্ত আসতেই থাকবে। তাই এ সময় এই গাছগুলোতে দরকার এক বিশেষ ধরনের Super Food, অর্থাৎ যে খাবারটি পেলে গাছ খুব সুন্দরভাবে যেমন বেড়ে উঠবে, তেমনি এই গাছগুলোতে ভরে একদম ফলন নিয়ে আসবে। এর আগেও আনার গাছের উপরে 4 থেকে 5টি ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি। যারা আনার গাছ করছেন তারা যদি এই 4-5টি ভিডিও দেখেন তাহলে আশা করি নার্সারি থেকে একটি গাছ আনার পর থেকে তার সম্পূর্ণ যত্ন পরিচর্যার A to Z তথ্যই প্রায় ওই 4টি ভিডিওতে কভার করা রয়েছে। আপনারা চাইলে সেটি দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো যাই হোক, ফিরে আসি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি এই গাছগুলোতে এই সময়টায় ঠিক কী খাবার ব্যবহার করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। যে খাবারটি দিলে আনার গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, ফলন পাবেন প্রচুর বেশি, স্ত্রী ফুলের সংখ্যা হবে প্রচুর, আর ফলের কোয়ালিটিও হবে খুব ভালো। তো বন্ধুরা চলুন দেখে নেই এ সময় আমি গাছে ঠিক কি খাবার দিয়ে থাকি। আমি আমার ছাদ বাগানের যে কোনো ফল গাছের খাবার আগের থেকেই বানিয়ে রাখি। তো আমি কিভাবে বানাই, একটি গাছের অনুপাত আমি দেখিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে ঠিক কি কি উপাদান আমি ব্যবহার করে থাকি। তো প্রথমেই বলে রাখি, ছাদ বাগানে যে টবের গাছ করবেন সেখানে রাসায়নিক সার খুব বেশি ব্যবহার না করাই ভালো। যে সমস্ত উপাদানগুলো আমরা জৈবিক উপায়ে না পেয়ে থাকি সেগুলোই শুধুমাত্র ব্যবহার করবেন, কারণ একটি সীমিত টবে যদি আপনি রাসায়নিক সার বারংবার ব্যবহার করতে থাকেন তাহলে কিন্তু এই টবের মাটির স্বাভাবিক যে উর্বরতা সেটি কিন্তু কমে যাবে, ফলে একটা সময় কিন্তু গাছ আর ঠিকঠাক গ্রোথ নেবে না বা ফলনও ঠিকঠাক দেবে না। তাই টবের গাছে বা ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো করবেন সেখানে রাসায়নিক সারটাকে অ্যাভয়েড করাই ভালো। জৈব পদ্ধতিতে চাষ করুন, এতে একদিকে যেমন আপনার পরিবারে এই ফলগুলো খেয়ে উপকৃত হবে, ঠিক তেমনই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো যাই হোক, এক এক করে আমি কি কি উপাদান নিয়েছি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন, প্রথমে যে উপাদানটি, এই উপাদানটি হচ্ছে বোন মিল বা হাড় গুঁড়ো। এটি মৃত পশুদের হাড়কে প্রসেসিং করে এই সারটি তৈরি করা হয়। আর বাজারে কিন্তু অনেক ধরনের হাড় গুঁড়ো পাওয়া যায়, তো আপনারা চেষ্টা করবেন মাঝারি দানার যে হাড় গুঁড়োটি রয়েছে সেটি ব্যবহার করতে, সেটি সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। আর এ পাশে যে দেখছেন এটি হচ্ছে শিংকুচি বা হর্ন মিল। তো এটিও বাজারে দুই ধরনের পাওয়া যায়, একটি হচ্ছে এরকম শিং চাচা, অর্থাৎ দেখুন বড় বড় এরকম আকারের পাবেন, আর একটি হচ্ছে শিং গুঁড়ো, তার মধ্যে কিন্তু অনেক ভেজাল বা কাঠের গুঁড়ো এগুলো মেশানো থাকে। তো এই শিং চাচাটি পেলে এটার দাম একটু বেশি হলেও এটি নেবেন, কারণ এটা প্রচুর পরিমাণে ধরে, দাম বেশি নিলেও আপনার পুষিয়ে যাবে। আর এই যে উপাদানটি দেখছেন এটি হচ্ছে নিমখোল। নিমখোল খুবই উপকারী একটি গাছের জন্য, কারণ এটি একদিকে যেমন আপনার খাবার যোগান দিয়ে থাকে, তেমনি এটি মাটিকে সমৃদ্ধ করতেও সাহায্য করে। আর মাটির মধ্যে যদি নিমাটোড বা এই ধরনের কিছু তৈরি হয়ে থাকে, এই নিমখোল ব্যবহার করলে কিন্তু তার থেকেও আপনি মুক্তি পাবেন। আর এই যে উপাদানটি, এটি আমি রিসেন্টলি ব্যবহার করছি, এটি হচ্ছে টাটার জিও গ্রিন। এটি বিভিন্ন ধরনের জৈব উপাদানে ভরপুর একটি উপাদান, টাটার একটি প্রোডাক্ট। আর আপনারা জানেন টাটার প্রতিটি প্রোডাক্টের কোয়ালিটি কতটা ভালো হয়। আর এই টাটা জিও গ্রিন ব্যবহার করে আমি সত্যি খুব ভালো ফল পেয়েছি, প্রতিটি গাছের চেহারা দুর্দান্ত হয়েছে। আর এই টাটা জিও গ্রিন ব্যবহার করলে আপনি জৈব সারের মতোই এর থেকেও নানা ধরনের উপাদান পাবেন, যেটি গাছের জন্য খুবই উপকারী। আর এই যে উপাদানটি দেখছেন এটি হচ্ছে বাদাম খোল। তো আপনারা বাদাম খোলের পরিবর্তে নিম খোলও ব্যবহার করতে পারেন। তো ইদানিং আমি বাদাম খোল ব্যবহার করছি। আর এই যে সাদা রঙের উপাদানটি দেখছেন এটি হচ্ছে 0050 বা সালফেট অফ পটাশ। আর এই পটাশটি এখন আমি মাটিতে দেওয়ার একটি কারণ যে এর ফলে এই গাছগুলোতে যে 1 থেকে 1.5 মাসের মধ্যে যে ফুলগুলো আসবে সেই ফুলের কোয়ালিটি খুব ভালো হবে, আর এর থেকে ফল হওয়ার চান্স অনেকটাই বেশি হবে। আর তারপরে যে উপাদানটি রয়েছে এটি হচ্ছে এই যে গ্র্যানুলাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টাটারি ধ্রুবি গোল্ড। এটিও দুর্দান্ত একটি প্রোডাক্ট। তো আমি আগে সাগরিকা গ্র্যানুলা সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতাম, এখন আমি তার পরিবর্তে এই টাটার ধ্রুবি গোল্ড ব্যবহার করে থাকি, এটিও দুর্দান্ত। আর এটি না পেলে আপনারা সাগরিকা গ্র্যানুলা ব্যবহার করতে পারেন। আর সবশেষে এটি হচ্ছে হিউমিক অ্যাসিড। আর হিউমিক অ্যাসিডটা আমি এই কারণে ব্যবহার করব যাতে এই যে খাবারগুলো আমি প্রয়োগ করব এগুলো গাছ খুব দ্রুত গ্রহণ করতে পারে। এই সবগুলো উপাদানকে একসঙ্গে মিশিয়ে আমি যদি গাছের গোড়ায় দিয়ে দিই তাহলেই এই গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর প্রুনিং করার পর নতুন যে ডালপালাগুলো বেরোবে সেই ডালপালাগুলো খুব সুন্দর হবে, আর এর মধ্যে ফুল আসার সম্ভাবনা অনেকটা বেশি হবে, ফুলের কোয়ালিটি হবে ভালো, স্ত্রী ফুলের সংখ্যা বেশি হবে, আর ফলে আপনি ফলনও প্রচুর পরিমাণে পাবেন। তো বন্ধুরা, এবার এই সব উপাদানগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব, আর মিশিয়ে নেওয়ার পর এই গাছের গোড়ায় প্রয়োগ করব। তো এই দেখুন, এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এতটুকু উপাদান, এই যে 14 ইঞ্চির গ্রুপ একটি দেখছেন, এই ব্যাগের জন্য এতটুকু একদম পারফেক্ট। তো এখানে ধরুন প্রায় 200 গ্রামের মতো টোটাল জৈব মিশ্র সার হবে। আর আপনারা অবশ্যই এই যে ছাদ বাগানের গাছগুলোতে কিন্তু রাসায়নিক সার খুব একটা বেশি ব্যবহার করবেন না। এই সারগুলো প্রয়োগ করার আগে এর গোড়াটিকে একটু খুঁচিয়ে নেব। আর বন্ধুরা, আরেকটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে এই যে আনার গাছের মূল ডাল, তার তো গোড়ার থেকে কিন্তু এরকম প্রচুর এলা ডাল বেরোবে, এগুলোকে কিন্তু বাড়তে দেবেন না।
এগুলোকে আগেই ছোট থাকতে কেটে দেবেন, না হলে কিন্তু এই যে খাবারের উপাদানগুলো আমরা প্রয়োগ করব এর থেকে এই গাছগুলো খুব দ্রুত খাবার গ্রহণ করবে, ফলে মূল গাছ কিন্তু খুব একটা বেশি খাবার পাবে না। এটি হচ্ছে দেখুন এই যে ট্যাগিং করা হচ্ছে G137, খুব ভালো একটি ভ্যারাইটি গাছ। তো এই গাছের গোড়াতে এবার আমি খুঁচিয়ে এর মধ্যে খাবার দিয়ে দেব। তো দেখুন কিছুটা নোংরা রয়েছে, তো আগাছাগুলোকেও এভাবে খুঁচিয়ে দিলেই আস্তে আস্তে অটোমেটিক চলে যাবে, কারণ এই আগাছা পরিষ্কার করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না হলে এই গাছের যে পাত্রে আপনি খাবার দেবেন সেগুলো সিংহভাগ কিন্তু এই আগাছাই খেয়ে নেবে। তো এইভাবে গাছের গোড়াগুলো পরিষ্কার করে কিছুটা খুশে দেবেন, এতে কিছুটা রুট কেটে গেলেও ভয়ের কোনো কারণ নেই, কারণ এই খাবারযুক্ত মাটি পেলে আবার প্রচুর পরিমাণে ফিডার রুট বেরিয়ে আসবে। তো দেখুন মোটামুটি পরিষ্কার করা হয়ে গেল। এবার এই গ্রো ব্যাগের ধার বরাবর যে কিছুটা মাটি খুঁড়ে যে আমি নিচু করে জায়গা করে নিলাম, সেদিক দিয়ে এই খাবারগুলোকে দিয়ে দেবো। আর তারপর আবার এই মাটিগুলো দিয়ে ঢেকে দেবো। আর খাবার দেওয়ার পর এই গাছের গোড়ায় কিন্তু একদম ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে, এটি কিন্তু অবশ্যই করবেন। আর গ্রো ব্যাগে গাছ করার এই একটা মজা, কারণ এই গাছে যদি আপনার অতিরিক্ত জল হয়ে যায় সেটি কিন্তু সাইড দিয়ে বেরিয়ে যাবে, সুতরাং ওয়াটার লকিং এর কোনো ভয় নেই। তো যাই হোক, জল দেওয়া হয়ে গেল এবং খাবার দেওয়া হয়ে গেল। আপনারাও এভাবে গাছগুলোকে খাবার দিয়ে দিন, তাতে প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো বন্ধুরা, আনার গাছের যত্ন পরিচর্যা সম্বন্ধে যদি আপনাদের আরো কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটিকে দীর্ঘায়িত করছি না, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।